তৃণমূল কংগ্রেসের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যেরকম একটা আইকনিক, সেরকম কিন্তু হুগলি জেলার কিন্তু আইকনিক হচ্ছে আকবর আলী খন্দকার। আকবর আলী খন্দকার বহু বছর আগেও কিন্তু তিনি যে প্রাণ ত্যাগ করেছেন, অর্থাৎ তিনি জীবিত না থাকলেও কিন্তু তৃণমূল কংগ্রেসের যে দলীয় কাঠামোয় এখনও তিনি যে জীবিত আছেন সেটা মনে করেন কর্মীরা। আর এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি বৈদ্যবাটি পৌরসভার অন্তর্গত আকবর আলী স্মৃতি মঞ্চে। আজকে রবিবাসরীয় দিনে অঞ্জনা মৈত্র, যিনি শ্রীরামপুর মহিলা তৃণমূল সাংগঠনিক জেলার সভানেত্রী, তার উদ্যোগে কিন্তু রক্তদান শিবির। আমরা রক্তদান শিবির বিভিন্ন জায়গায় দেখেছি, বিভিন্ন জায়গায় রক্তদান হয়, কিন্তু এখানে রক্তদানটা একটু আলাদা, কারণ এখানে জড়িয়ে আছে স্মৃতি এবং আকবর আলী খন্দকারকে একটা আবেগ বলে মনে করেন তৃণমূল কর্মীরা। সেক্ষেত্রে কিন্তু এই যে রক্তদান শিবির, সেখানে কিন্তু ইতিমধ্যেই যে রক্তদাতাদের যে সংখ্যা তা কিন্তু 100 পার করেছে। এবং বিশেষ করে বলে রাখা ভালো, এই আকবর আলী খন্দকারের স্মৃতিকে চারণ করেই কিন্তু মানুষের যে আশা তা বলা বাহুল্যই। পাশাপাশি কিন্তু আরও একটি অনুষ্ঠান রাখা হয়েছে, যেখানে যে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক যে পরীক্ষার্থীরা উত্তীর্ণ হয়েছিল এলাকার, সেই এলাকার প্রায় 50টির অধিক ছাত্রছাত্রীকে কিন্তু সংবর্ধনা জানানো হলো এই মঞ্চ থেকে। সব মিলিয়ে এই যে আজকের অনুষ্ঠান, সেখানে যে বিশিষ্ট অতিথিরা একেবারে যেরকম তৃণমূল যে জেলা সভাপতি শ্রীরামপুর সাংগঠনিক জেলা সভাপতি অরিন্দম গুইন থেকে শুরু করে চন্দ্রনগরের পৌর মেয়র থেকে শুরু করে শ্রীরামপুর পৌরসভার চেয়ারম্যান এবং অন্যান্য যে ব্যক্তিরা, তারা সবাই কিন্তু এই মঞ্চে আসেন এবং তারা পরিদর্শন করেন এবং বক্তব্য পেশ করেন এবং অঞ্জনা মৈত্রর সাথে তাকে সাধুবাদ জানান। পাশাপাশি তারা যাবার সময় আমাদের ক্যামেরার সামনে তারা কি বলে যাচ্ছেন এবং কি জানাচ্ছেন সবটাই দেখাবো আপনাদের।
শুনুন, এটা ভালো লাগে কি এখনকার আমার কর্মীরা সেই আকবর আলীকে এখনও মনে রেখেছে, যেটা আমাদের আত্মার সঙ্গে তার টান ছিল, আমরা সেই একসঙ্গে মিলেমিশে কাজ করতাম। তা সে এমপি হয়ে গিয়েও সে কখনো এমপির অহংকার দেখায়নি, সে সবাইকে নিয়ে চলার চেষ্টা করত। অতএব তাকে নিয়ে আজও যে আমার কর্মীরা মনে রেখেছে, আমি তাদের প্রত্যেককে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আজকে এখানে আমাদের হুগলি শ্রীরামপুর সাংগঠনিক মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রক্তদান হচ্ছে। বিশেষ করে অঞ্জনা মৈত্র এটাকে অর্গানাইজ করেছেন, সহ সভাপতি, তাকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। এখানকার যারা কর্মীরা আছেন, আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীরা এবং নেতৃত্ব, তাদের প্রত্যেককে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। এবং বিশেষ করে যারা রক্তদান করছেন, এটা তাদের কৃতজ্ঞতা ছাড়ানো ছাড়া উপায় নেই। তাই এই রক্ত বাইরে কোথাও পাওয়া যায় না, আমাদের শরীরে একটু আরেকটু কোনো মানুষকে বাঁচায়। অতএব তাদেরকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা রইল। এবং যারা যে ডাক্তারবাবুরা এসেছেন সংগ্রহ করতে, তাদেরও আমি আন্তরিক শুভেচ্ছা। আগামী দিনে আমার তৃণমূল কংগ্রেস কর্মীরা প্রতিটি স্তরে মানুষের পাশে থাকবে, ছিল, আছে, থাকবে।
দেখুন, আমাদের হুগলি শ্রীরামপুর যে সাংগঠনিক জেলা, সেই জেলার আমাদের মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী, সহসভানেত্রী অঞ্জনা মৈত্র, তারই আয়োজনে আজকের এই মহতী রক্তদান শিবির। এখানে সমস্ত আমাদের দলীয় নেতৃত্বরাও এসেছিলেন। আমার একটু বিলম্ব হয়েছে, আমার বিভিন্ন জায়গায় আজকে রবিবার অন্য জায়গায় কাজ ছিল।
অঞ্জনাদি স্টেজ থেকে বললেন যে আকবর আলী খন্দকারের খুবই কাছের মানুষ ছিলেন আপনি।
আকবর আলী খন্দকার মঞ্চ নামাঙ্কিত, তাই আকবর আলী খন্দকারের নামটা যখন হয় তখন আমাদের মধ্যে একটা আবেগ কাজ করে। কারণ হুগলি জেলায় তৃণমূল কংগ্রেস গঠিত হয়েছে যে মানুষগুলোর হাত ধরে, তার মধ্যে প্রধান সারির যিনি, তার নাম হচ্ছে আকবর আলী খন্দকার। এবং তার নেতৃত্বে আমরা সেই আমাদের চন্দন সারা হুগলি জেলাতেই আমরা বিভিন্ন আন্দোলনে আমরা অংশগ্রহণ করেছি। তাই তার নামাঙ্কিত যে সমস্ত মঞ্চ হয় আমরা চেষ্টা করি সেখানে যাওয়ার। এবং আমাদের আরও ভালো লাগে যে পুরাতন দিনের সমস্ত কর্মীদের সঙ্গে সাক্ষাৎ হয়। এবং এই অঞ্জনা মৈত্র একেও আমরা দেখেছি অনেক বহুদিন থেকেই পুরনো দিনেরই আমাদের দলীয় একজন কর্মী, যারা দুঃসময়ে থেকে রাজনীতিটা করে আজকে এসেছেন, তাদের প্রতি আমাদের একটা আলাদা বিনম্র শ্রদ্ধা থাকে। এবং আমরা মনে করি মানুষ কিন্তু এটা খুব দেখে যে কারা মানুষের পাশে থাকে, কারা মানুষের পাশে থেকে কাজ করে। দেখেছে দুর্দিনেও সেই তৃণমূল কংগ্রেস ছিল, আর সুদিন এসেছে তাদের কিন্তু পরিবর্তন কিছু হয়নি, তারা কিন্তু মানুষের পাশেই আছে। এই যেমন রক্তের তো কোনো বিকল্প নেই, আবিষ্কার কিন্তু হয়নি এখনও, তাই রক্তের জন্যে একটা মুমূর্ষু রোগী মারা যাবে সে হয় না, তার জন্য তৃণমূল কংগ্রেসকে এগিয়ে আসতে হবে। সেই তৃণমূল কংগ্রেসের আমাদের সংগঠনের পক্ষ থেকেই আজকের এই মহতী রক্তদান শিবির। আমি যারা আজকে রক্তদান দাতা তাদের প্রত্যেককে আমি শ্রদ্ধা নিবেদন করি, আপনাদের ঈশ্বরের কাছে প্রার্থনা জানাই তারা যেন সারা বছর ভালো থাকেন। তারা সুস্থ থাকলে বছরে তিনবার রক্ত দিয়ে অনেক মানুষকে সুস্থ করতে পারবেন। এর ঘাটতি এখন কিন্তু অনেকটাই কমে গেছে, নেই বললেই চলে। বিষয়টা হচ্ছে যে এখন কিন্তু দেখবেন যে কোনো ওয়ার্ডে, যেটা আমি আমার বক্তব্যের মধ্যে বলছিলাম, শনিবার রবিবার আমাদের থাকলে আমরা বুঝতে পারি কত রক্তদান শিবির হয়। তৃণমূল কংগ্রেসের যেখানে দেখবেন কাউন্সিলর আছে বা তৃণমূল কংগ্রেসের যেখানে সংগঠন আছে, তাদের বছরে একটা কর্মসূচি থাকেই রক্তদান শিবির। এটাই শিক্ষা, এই শিক্ষাটা আমাদের দলনেত্রী, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী, পশ্চিমবাংলার নবরূপকার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে। তার যে দাবি, তার বলেন যে সবসময় মানুষের পাশে থেকে মানুষের সঙ্গে রেখে তোমরা এগিয়ে চলো, সেই কাজটাই একটা তার অন্যতম কাজ হচ্ছে রক্তদান শিবির।
আপাতত এখন 66 জন দিয়েছে, আশা করা যাচ্ছে 100 জন হয়ে যাবে। 16 বছর রক্তদান শিবির করছি। এটা প্রয়াত জননেতা দুর্গাচরণ দত্তর স্মৃতির উদ্দেশ্যে এবং দিলীপ ঘোষের স্মৃতির উদ্দেশ্যে। আর আমাদের একটা তরুণ তুর্কি ছেলে ছিল বাবুসোনা, ওর উদ্দেশ্যে, মানে অসীম চক্রবর্তী, তার উদ্দেশ্যে আমরা রক্তদান শিবিরটা করি কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা দিচ্ছি। খুবই ভালো, মানুষের যে চাহিদা আছে সেটা বোঝা যাচ্ছে, মানুষ যে মমতা ব্যানার্জিকে ভালোবাসে সেটাও বোঝা যাচ্ছে। অঞ্জনা মৈত্র, আপনার শ্রীরামপুর সাংগঠনিক জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের সহসভানেত্রী।
এই ভিডিও সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। এছাড়াও আরও ভালো ভালো ভিডিও পেতে চোখ রাখুন জনতা এক্সপ্রেসের পর্দায়। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। জনতা এক্সপ্রেস, জনতার মনে, জনতার কণ্ঠে।